হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আম্মুর হাতে তৈরি বিভিন্ন ধরনের নাস্তার আইটেম নিয়ে আজকে এই ভিডিও নিয়ে এসে গেছি। চলুন শুরু করি।
এখন সেমাই রান্না করতেছি।
আম্মু, এই সেমাইটার নাম কি?
এটা হচ্ছে ফইর কবিরের সেমাই।
আপনারা হয়তো বাইরের ডিস্ট্রিক্টের অনেকে এটা নাও চিনতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রামে খুবই একটি বিখ্যাত সেমাই, যা কয়েকশত বছরের পুরনো বললেই চলে।
আর এখানে আছে কেক, এখানে পুডিং, এখানে রোল, এটা হচ্ছে সমোসা।
আম্মু, এতগুলো সমোসার রোল বানাইছো যে?
হ্যাঁ, মানুষ বেশি আসবে না, ঈদের দিন বলে কথা।
আর এগুলো হচ্ছে ফ্রাই করার পরে।
এখানে চিকেন, এখানে হচ্ছে দে
আলুর চপ। এরপরে হচ্ছে এখানে রোলগুলা ভেজে নেওয়া হচ্ছে।
এখানে চিকেন ভাজা হচ্ছে। ঈদে কে কে খাবেন আমাদের বাসায় চলে আসেন। সবাইকে ঈদের দাওয়াত রইল।
বড়দের জন্য আসসালামু আলাইকুম, ছোটদের জন্য ভালোবাসা।
আল্লাহ হাফেজ।
টাটা।